ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা নবম শ্রেণীতে ইউনিট টেস্ট পরীক্ষা দেবে এবং ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক লাভবান হবে। তো চলো এবার শুরু করা যাক। ভাব সম্প্রসারণ করতে হবে যেটা, সেটি হচ্ছে যা রাখি আমার তরে মিছে তারে রাখি, আমিও রব না যবে সেও হবে ফাঁকি, যা রাখি সবার তরে সেই শুধু রবে। উত্তরটা আমরা জেনে নেব। একটি চিরন্তন সত্য আমরা সকলেই জানি, মানুষের জীবনের মূল্য আয়ুতে সীমাবদ্ধ নয়, তা নিহিত থাকে তার কর্মে, তার কল্যাণকর কাজে, আপনার স্বার্থ সিদ্ধি করার কর্মে নয়। জগতের কল্যাণে, মানবের কল্যাণে যে কর্ম মানুষ সম্পন্ন করে যায় সেই কর্মই তাকে স্মরণীয় বরণীয় করে রাখে। ব্যক্তি মানুষের একদিন মৃত্যু হবেই, কেননা মরণশীলতা অমোঘ সত্য। বিশ্বকবি রবীন্দ্রনাথ এক রচনায় বলেছেন, শুধু স্বার্থমগ্ন হয়ে বেঁচে থাকার মধ্যে বিন্দুমাত্র গৌরব নেই, সে বাঁচাকে পাশব জীবন বলে আখ্যা দেওয়া যায়। মানুষ যত স্বার্থ বিসর্জন দিয়ে অপরের উপকারে বা কল্যাণে আত্মনিয়োগ করবে, ততই তার গৌরব বৃদ্ধি পাবে, আত্মশুদ্ধি ঘটবে, ভবিষ্যতে অমরত্ব লাভের পথে সে এগিয়ে যাবে। মাতা পিতা নিজ সন্তানের জন্য স্বার্থ ত্যাগ করে তার মধ্যে নিজেকে প্রসারিত করেন। মহাপুরুষগণ স্বার্থচিন্তায় মগ্ন না থেকে বাণী উপদেশ বিতরণ করে সমাজ সংসারকে সুপথে নিয়ে আসার মধ্যে নিজেকে ব্যপ্ত করেন। স্বার্থত্যাগ মানুষের স্বাভাবিক ও কল্যাণকর প্রবণতা। এই প্রবণতার যারা বিরোধিতা করেন তারা অস্বাভাবিক, মনুষ্যত্বহীন, অপ্রকৃতিস্থ। স্বভাব বা প্রকৃতির কোনোদিন বিনাশ নেই, অথচ অস্বভাবীদের অবলুপ্তি অবশ্যই হয়। সেজন্য নিজেকে বৃহত্তর কল্যাণকর কাজে নিয়োজিত করা উচিত। এতে মনুষ্য জীবন সার্থক হয়। আর তা না করে ব্যক্তিগত সুখ সম্পদের উপকরণ পুঞ্জীভূত করলে জীবন জড়বৎ হয়ে ওঠে।
কাল থেকে কালান্তরে কল্যাণকর কর্মের ধারা অব্যাহত থাকে, কিন্তু ব্যক্তিগত পুঁজির অস্তিত্ব ক্ষণস্থায়ী, মরীচিকা সদৃশ বা মরীচিকার মতো। এই স্বার্থ সর্বস্ব সুখে নিয়োজিত না হওয়াই তো যথার্থ মনুষ্যত্বের পরিচায়ক। মানব কল্যাণকারী, উদারচেতা, ব্যক্তি স্বার্থহীন মানুষই সকলের দ্বারা পূজিত হন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি উপকারে লেগেছে। ভিডিওটি উপকারে লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।